হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোন এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। আজকে যে কথাটা বলবো এটা শুধু প্রাপ্ত বয়স্কদের জন্য, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 20 হয়ে গেছে কিন্তু তাতে অত মাইনে রাখে না। আমি বলতে চাইবো যাদের বয়স 30 বছর ক্রস করে গেছে তাদের এটা জানা অত্যাধিক জরুরি, না হলে বেশি দিন বাঁচবেন না। আপনি কি করে জানেন আপনার আয়ু কতদিন আছে, আপনি কোন মুহূর্তে মরে যাবেন? সেই জন্য বলছি খুব সতর্ক হয়ে যান, আমার কথাগুলো ভালো করে বুঝুন। এখন কি আপনার বাঁ দিকে বুকে ব্যথা হয়, হার্টে ব্যথা হয়, শ্বাস নিতে কষ্ট হয়, হাঁটতে চলতে বুকের মধ্যে চাপ চাপ লাগে মনে হয়, বা হার্টের পিছন দিকে বা হার্টের নিচের দিকে মনে হয় টান টান লাগছে এরকম মনে হয়, কিংবা চোখে কখনো ঘোলা ঘোলা ভাব লাগে, কিংবা সিঁড়ি বাইতে গেলে আপনার উপরে নিচে যদি করতে যান তাহলে এই হাঁটুগুলো ব্যথা করে, বা গা হাত পা জয়েন্টে জয়েন্টে একটু ব্যথা ব্যথা অনুভব হয়, কখনো কখনো পায়ের যে হাঁটুর নিচের অংশটা কখনো মনে হয় মোচড়ানো মোচড়ানো ব্যথা হয়। এরকম যদি হয় তাহলে আপনাকে এই ভিডিও দেখা অত্যাধিক জরুরি। সব কিছুর কারণ আমি বলে দেব, সলিউশন আপনার হাতে, কিচ্ছু লাগবে না, শুধু কথাগুলো বুঝুন। আপনি কি স্ত্রীর সঙ্গ প্রতিদিন করেন, না সপ্তাহে একদিন করেন, না মাসে একদিন করেন? এই জিনিসটা যত আপনার শরীর থেকে বীর্য ক্ষরণ হবে ততই আপনার এই রোগগুলো আপনাকে চেপে ধরবে, এবং এই রোগ চেপে ধরতে ধরতে যখন আপনার রক্তের মধ্যে, এবং এই রোগ চেপে ধরতে ধরতে আপনাকে যখন রক্তের মধ্যে আর সেই শক্তি থাকবে না হার্টকে চালানোর জন্য, তখন আপনি দেহত্যাগ করে চলে যাবেন, অর্থাৎ আত্মা এই দেহের মধ্যে আর থাকবে না। তার আগে অবশ্য আপনার অনেক কিছু ভোগান্তি আছে, যেমন হাঁটুগুলো ব্যথা করবে, কোমর ব্যথা করবে, বা পিছন দিকটা যে দিকটা কিডনি থাকে এদিকটায় ব্যথা হবে, আবার আপনার চোখে ঘোলা ঘোলা দেখবেন, কখনো কখনো মাথা ঝিনঝিন করে ব্যথাই করবে, দুই সাইডে ব্যথা করবে, রগগুলো দপদপ দপদপ করছে, লাইট সহ্য করতে পারবেন না, মাথা ভারবার লাগছে, শরীর একটু কর্ম করতে না করতে ঘামছে, এই সমস্ত কিছু সিমটমস দেখা দেবে এবং ধীরে ধীরে দুর্বলতা আসবে এবং আপনার ঘুম পরিপূর্ণ হবে না, শুধু মনে হয় যেন পড়ে থেকে ঘুমাই কোথাও ঘুমাই কোথাও, চোখের মধ্যে প্রচুর ঘুম থাকবে, ঠিকমতো ঘুম থেকে উঠতে পারবেন না, এবং কখনো খিদে প্রচুর পাবে কিন্তু আপনি খেতে বসে আর বেশি খেতেও পারবেন না, কোনো এক সময় হজম হয়ে যাবে, কোনো সময় হজম হয়ে যাবে না। কেননা এই সব কিছুর মূল হচ্ছে আপনার শরীরের মেন সারভূত বীর্য। আপনি সঙ্গম করে যত বীর্য আপনি বের করে দিচ্ছেন শরীর থেকে, তত এক এক দিন করে আপনি মৃত্যুর পথে এগিয়ে যাচ্ছেন, আপনার সর্বনাশ সামনেই আছে। সেজন্য নারীর সঙ্গকে একটু পরিত্যাগ করুন, সে নিজের স্ত্রী হোক বাইরের স্ত্রী হোক যাই হোক, আমি ক্যারেক্টার দিকে যাচ্ছি না এখন। হ্যাঁ, নারী সুখের কথা যদি বলতে যাই, এ জীবনে কেউ সুখ দিতে পারেনি আর কেউ পারবে না। বড় বড় লোক যারা মনে করে জ্ঞানীগুণী বা বিদ্বান বা অনেক শক্তিশালী, যে নারীকে আমি কামনা সুখ দেব চিরজীবন, এটা অসম্ভব, এটা কোনোদিন হতেই পারে না। সৃষ্টিকর্তা এইভাবে বানায়নি। তাহলে আপনি কে মশাই? আপনি নিজে মৃত্যুর পথে চলে যাচ্ছেন, সেটা কিন্তু আপনার স্ত্রী বুঝতেছে না। স্ত্রী দেখছে আরও সুখ চাই ওর, ও চামড়ার ঘষাঘষিতে মন ভরছে না। এই চামড়া ঘষে ঘষে একদিন সব শেষ হয়ে যাবে এবং সে বিধবা হয়ে যাবে। কিন্তু তারপর যদি না বুঝে এখনও পর্যন্ত এই বয়সে 30 বছর বয়স যদি এখন আর বুকের ব্যথা হয়, হার্ডলি বাঁচবে না 10 বছর, 40 বছর আপনার কিস্সা খতম। তাহলে আপনি কি এখনও চিন্তা করছেন কাম সুখের জন্য? এখনও যদি মনে করেন আপনার সামনে ভবিষ্যৎ আছে, এবং যদি আপনি কাম সুখে মারা গেলেন, আপনি তো কোনো সময় স্বর্গলোকে যেতে পারবেন না, নরকের দ্বারা আবার আসতে হবে। যে কোনো রূপে, পশু, কুকুর, বিড়াল, ছাগল, পোকামাকড়, এই সমস্ত রূপে, মানুষ রূপে আসার চান্স বহুত কম আছে। সেই জন্য এই কাম সুখ থেকে বঞ্চিত থাকুন, নিজের জ্ঞান বুদ্ধি একটু বিকাশ করুন। কাম সুখ যখনই কম করবেন, আপনার জ্ঞানের বাতি জ্বলে উঠবে, ভগবানের প্রতি প্রেম জাগবে, মানুষের প্রতি দয়াশীল হবেন, ভাবুক হবেন এবং জীবনে একটা পথে আগাতে পারবেন। কিন্তু যখনই এই কাম সুখে আপনি মত্ত হয়ে যাবেন, সবাইকে আপনার পর মনে হবে, একমাত্র যার সাথে আপনি সঙ্গম করছেন সে আপনার সবচেয়ে বড় আপন মনে হবে, কিন্তু সে আপনার আপন না, সে আপনার পরম শত্রু, সে আপনাকে মেরেও ফেলতে পারে এই কামসুখের জন্য। যে কোনোভাবে চাল, চক্রান্ত, ধন সম্পত্তি, টেনশন, এই সমস্ত কিছু করে তো আপনার হার্টের অসুখ হচ্ছে এবং হার্ট থেকে বাকি সমস্ত রক্ত সমস্ত বডিতে স্প্রেড হচ্ছে, সেই জন্য শরীরের মধ্যে আরও নানা রকম রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আর বিস্তারিত বললাম না, এর ভিতরে যদি আরও যাই আমি তাহলে আপনার মাথাটা খারাপ হয়ে যাবে একদিনে। বোঝার চেষ্টা করুন। এখানে শেষ করছি, অন্যদিন আসবো কোনো অন্য টপিক নিয়ে, আর কোনো অন্য একদিন আসবো অন্য একটা টপিক নিয়ে। এই চ্যানেলে যদি প্রথমবার হন সনাতনী চ্যানেল, তাহলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সনাতনী ভাই বন্ধুদের মধ্যে বা যারা স্ত্রী মোহে পড়ে আছে, যাদের কাম সুখ ছাড়া মন ভরে না বা ঘুমায় না, তাদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।